মানতে পারছেন একটা কারণে, তাবলিগ একটা বিশ্বব্যাপী একটা সংগঠন যেটা আড়াইশোটা দেশে পরিচালিত হয়। এই বিশ্বব্যাপী একটা সংগঠনের জন্য একটা আমির লাগবে, যাকে আমরা সভাপতি বলি, এবং বিশ্বব্যাপী এই সংগঠনের জন্য একটা প্রাণকেন্দ্র মার্কাজ লাগবে, যেটাকে আমরা মার্কাজ বলি, বিশ্ব মার্কাজ। এই দুইটা জিনিস অর্থাৎ আমির এবং মার্কাজ, জুবায়েরপন্থী লোকজন তারা মানতে পারতেছে না যে না, একজন আমিরের নেতৃত্ব চলবে না, এটা সুরাই পদ্ধতি চলবে। এটা ব্যাখ্যা পরে শুনে নিয়েন। এবং এবং বিশ্বব্যাপী একটা মার্কাজ, সেটাও তারা মেনে নিতে পারতেছে না।
আমি আমি জানি, আমি জানি তাদের একটা
এই দুই কারণে আমরা তারা আমাদের সাথে মিলতে পারতেছে না। যদি তাদের মধ্যে তাবলিগ মানে হলো মানা, ইসলাম মানে হলো মানা, কোরআন হাদিস মানা, আমিরকে মানা, ওনারা আমিরকে মানতে পারতেছেন না এবং ওনারা বিশ্বব্যাপী বিশ্ব মার্কাজ মানতে পারতেছেন না বিধায়ী ওনারা এক হতে পারতেছেন না, আলাদা হয়ে আছে।
আচ্ছা, আমি আমি এটা জানি যে একটু আমি বলে নিই, তাহলে আপনার সুবিধা হবে।
সারা একটু সারা বিশ্বের মধ্যে ছোট্ট একটি দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে শুধু একটা একটা গ্রুপ, কিছু সংখ্যক মানুষ মানতে পারছে না, আর সারা পৃথিবী মানতে পারছে। সারা পৃথিবীতে উনি সফর করছেন, নিজামুদ্দিনের লোকজন সফর করছে, আমরা সফর করছি। অসংখ্য দেশে আল্লাহ আমাদেরকে যাওয়ার সুযোগ দিচ্ছেন, আমরা এখানে যারা আছি অসংখ্য দেশে সারা পৃথিবী মানতে পারছে। বাংলাদেশে একটা ছোট্ট দেশ ওয়ার্ল্ডের মধ্যে আর একটা ছোট্ট দল মানতে পারছে না, তাতে কি মাওলানা সাদ সাহেব ভুল হয়ে গেলেন? সহজ হিসাব মেলানো যায়, বলুন।
আচ্ছা, আমি একটু একটু যোগ করি, সেটা হচ্ছে আমি জানি তাদের একটা শুরায়ে নিজাম আছে যেখানে দশ জনের অধিক সদস্য আছে এবং প্রতিটা কাজের সময় একজনকে প্রধান করা হয়। তাহলে তারা তো প্রধান একজনকে বানান শুরায়ে নিজামের মাধ্যমে, তাহলে তাদের ভুলটা আসলে কোথায়?
আপনি বলেন যে একজন দশ জনের দশটা মত আছে, আমি এত বড় একটা সংগঠন এগিয়ে নেওয়ার জন্য একজন এক সপ্তাহের জন্য সে এক আমির হলো, পরবর্তীতে আরেকজনের মত আছে সেটা করবে, তৃতীয় সপ্তাহে আরেকজন করবে, চতুর্থ, এরকম দশ সপ্তাহ দশ জনের মতকে বাস্তবায়ন করবে। এটা কিভাবে তা সম্ভব?
দেশ পরিচালনায় আপনি মনে করেন যে আজকে ডক্টর ইউনূস আছে, উনি চালাবে এক সপ্তাহ, আর একজন কোন ইনস্টিটিউটের প্রধান নাই, বলেন একটা কলেজের প্রধান আছে, একটা মাদ্রাসার প্রধান আছে, এত বড় একটা সারা ওয়ার্ল্ডের অর্গানাইজেশন, তার একজন প্রধান থাকবে না? আমি আমিরের সাথে শুরা থাকবে, তারা পরামর্শ দিয়ে সাহায্য করবে। It is the Islam. ইসলামের বাহির শুরাই নজম বলতে কোনো ইসলামের দলিল নাই। দলিল হলো আমির থাকবে, তার শুরা থাকবে। তা আমির নাই, তার শুরার কি ভ্যালু থাকে? পাকিস্তান থেকে কয়জন নিলাম, ইন্ডিয়া থেকে কয়জন নিলাম, বাংলাদেশ থেকে, কখন একত্রিত হবে, কোথা থেকে সারা পৃথিবীকে লিড দেবে? এইটা বিষয়।
There should there there should be must leadership, যে একজন লিড দেবেন।
ভাই শেষ করলে ভালো হয় ভাই, অনেক বড় বড়।